হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এখন মোতা কাটতেছি। এটা হচ্ছে আম কাঠের মোথা। অনেক মোতা কাঠ তো অনেক রকমের হয়, তাল, খেজুর, আম, জাম, মানে বিভিন্ন রকমের কাঠের মোথা হয়। আজকে ভাটার মোতা কাটতে চলে এসেছি আমি। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন। সবাই আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে। অনেক কষ্টের কাজ করি, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে ভবিষ্যতে কিছু করতে পারবো বা ভবিষ্যতে সামনে এগোতে পারবো। সবাই একটু ভালোবাসা দেবেন। সবার কাছে আমার একটাই চাওয়া, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি একটু সামনে এগোতে পারবো। আমার ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন আপনারা, এই আপনাদেরকে কাছে চাওয়া আমার। কয়েকদিন যাবৎ শরীরটা অত ভালো নেই, তাও কাজ করা লাগে, কাজ করতেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো দেখবেন।
লাগবে না ভিডিও, খালি আমার।